আমি আছি বাংলার তাজমহলে। বাংলার তাজমহল এটা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত পাড়াবো গ্রামে। দেখুন বাংলার তাজমহল অপূর্ব সুন্দর। বাংলার তাজমহল আহসানুল্লাহ মনির এর প্রতিষ্ঠাতা। ইনি মূলত ছিলেন একজন ফিল্ম মেকার। অনেক ভালো ভালো ছবি উনি আমাদের উপহার দিয়েছেন। প্রেমের তাজমহল, ক্ষুদিরামের বসু, আরও অনেক ভালো ছবি এবং তার বেশিরভাগ ছবি ব্যবসা সফল। তিনি এখনও বেঁচে আছেন। তিনি যখন আগ্রা গিয়েছিলেন এবং তাজমহল দেখে তার মনে হয়েছিল বাংলার যেসব মানুষ টাকার অভাবে আগ্রায় যেতে পারে না, তাদের জন্য উনি বাংলাদেশে আগ্রার তাজমহলের আদলে বাংলার তাজমহল নির্মাণ করবেন। এবং 2003 সালে উনি এটা নির্মাণ কাজ শুরু করেন এবং 2008-এ এটা সাধারণের জন্য উন্মুক্ত করা হয়। দেখুন বাংলার তাজমহল অপূর্ব সুন্দর। এখানে ঢুকলেই প্রথমে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে এর ফুল বাগান, অপূর্ব সুন্দর, চারিদিকে ফুল এবং এর পানির ফোয়ারা আছে, অসম্ভব সুন্দর। ফুল বাগান দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, মনটাও ভরে যাবে। দেখুন বাংলার তাজমহল অপূর্ব সুন্দর।